কক্সবাজার সহ প্রত্যেকটি পর্যটন স্পট জুড়ে আমরা দেখতে পাচ্ছি ময়লার সয়লাব, পাহাড়ি ঢলে ভেসে আসছে বিভিন্ন রকমের ময়লা। দর্শক, আমি জাহাঙ্গীর আলম আপনাদের সাথে চ্যানেল ইনানিতে যুক্ত হয়েছি সমুদ্র সৈকত থেকে। এই মুহূর্তে আমরা সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছি প্রত্যেকটি পর্যটন স্পটে ময়লার স্তূপ হয়ে গিয়েছে এবং সমুদ্রের যেই বালিয়াড়ি রয়েছে সেখানে কিন্তু ময়লার স্তূপ, সব ময়লাগুলো আমরা দেখেছি এগুলো পাহাড়ি ঢলে ভেসে সমুদ্রে এসেছে এবং সমুদ্র জুড়ে ময়লার স্তূপে পরিণত হয়েছে। তবে সমুদ্রের যেই সৌন্দর্য ছিল সেটি নষ্ট হয়েছে এবং সমুদ্রের ভারসাম্য নষ্ট হয়েছে। তবে ঈদকে সামনে রেখে সমুদ্র সৈকত সহ প্রত্যেকটি পর্যটন স্পটকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অনেকটাই জরুরি মনে করছেন সংশ্লিষ্টরা। আমরা এই বিষয়ে জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, তারা বলেছেন এটি অপসারণের জন্য কাজ চলছে, এমনটাই আমাদেরকে বলেছেন। আমি একটু দেখানোর চেষ্টা করব এই পাশে কি পরিমাণ ময়লা আবর্জনা, ময়লা আবর্জনা আমি একটু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন সমুদ্র জুড়ে ময়লা আবর্জনার স্তূপ এবং প্রত্যেকটি জায়গায় ময়লা উঠেছে এবং পাহাড়ি ঢলে নেমে আসা প্রত্যেকটি ময়লার স্তূপ এবং ময়লা জুড়ে সমুদ্র স্থান সমুদ্র, সেটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা সমুদ্র সৈকতের যে পরিবেশ, সেই দৃশ্য এটি এই মুহূর্তে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা দেখছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ইনানী সমুদ্র সৈকতে রয়েছি। পাহাড়ি দল ঢলে ভেসে আসছে অসংখ্য পাহাড়ি ঢলের ময়লা, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এরই মধ্যে পরিবেশের যেই ভারসাম্য সেটি নষ্ট হয়েছে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসা পর্যটকরা বলছেন এই সমস্ত ময়লাগুলো দ্রুত অপসারণ করা না হলে সমুদ্র থেকে মুখ ফিরিয়ে নিবে আগত পর্যটকরা, এমনটাই কিন্তু আমাদেরকে পর্যটকরা বলেছেন। এখানে অসংখ্য পর্যটকের সমাগম দেখেছি, সকাল থেকে পর্যটকের আনাগোনা রয়েছে সমুদ্র জুড়ে। তবে সমুদ্রের ভারসাম্য যেটি নষ্ট হয়েছে, পাহাড়ি ঢলে ভেসে আসছে পাহাড়ি ময়লা এবং সে ময়লা আবর্জনার স্তূপ আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। দর্শক, এই মুহূর্তে সমুদ্র সৈকত থেকে যুক্ত আছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সমুদ্র সৈকতের কি পরিমাণ পাহাড়ি ঢলে ময়লা নেমে আসছে এবং ময়লার কারণে পরিবেশের বিচের পরিবেশ পরিবেশের ভারসাম্য হারিয়েছে এবং সমুদ্র সৈকতের সৌন্দর্য নষ্ট হচ্ছে। এরই মধ্যে এগুলো অপসারণ করার দাবি তুলেছে পর্যটকরা এবং আমরা এই বিষয়ে কক্সবাজার জেলা প্রশাসনের সাথেও আমরা কথা বলেছি। তারা বলছেন এটি অপসারণের কাজ চলছে এবং কাজ চালানো হচ্ছে, এটা কিন্তু তারা আমাদেরকে বলেছেন। আপনারা দেখছেন এরই মধ্যে কক্সবাজার সমুদ্র সৈকত সহ প্রত্যেকটি সমুদ্র জুড়ে পর্যটকের আনাগোনা বিচরণ আমরা লক্ষ্য করছি। তবে ময়লার স্তূপ যেগুলো করা হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ইনানী সমুদ্র সৈকতে এই মুহূর্তে ময়লার স্তূপ আপনারা লক্ষ্য করছেন, একটি পাহাড়ি ঢলে ভেসে আসছে ময়লা এবং বিভিন্ন ময়লা আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে যে সমস্ত পাহাড়ি ঢলে ময়লাগুলো স্তূপ হয়েছে, ময়লাগুলো সমুদ্রে ভেসে আসছে, সমুদ্রের বালিয়াড়িতে এই মুহূর্তে এগুলোকে স্তূপ করা অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। সেটি আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমরা যুক্ত করে দেখানোর চেষ্টা করছি। তবে ঈদকে সামনে রেখে এই ময়লাগুলো যদি অপসারণ করা না হয় তাহলে পর্যটকরা মুখ ফিরিয়ে নিবে এই কক্সবাজারের বিভিন্ন পর্যটন স্পট থেকে, এমনটাই কিন্তু যারা পরিবেশবিদ রয়েছেন তারা বলছেন। এবং স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এই সমুদ্র সৈকত দেখার জন্য আসছেন পর্যটক, তারা আমাদেরকে এই কথা আমাদেরকে বলেছেন। তবে দাবি তুলেছেন এটি দ্রুত অপসারণ করার দাবি তুলেছেন তারা। তো এতক্ষণ পর্যন্ত চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমরা ইনানী সমুদ্র সৈকতের যে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, পাহাড় থেকে ময়লা ভেসে আসছে, সেটি দেখানোর জন্য আপনাদের সাথে যুক্ত ছিলাম। ধন্যবাদ সবাইকে।